Good morning. উজানের অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আজও একটা বিশেষ দিন, মানে রথের দিন। ঠিক আগের সপ্তাহে শনিবারটা যখন শুনলাম যে দিদিভাইকে মুম্বাই যেতে হবে আর ফিরবে পরের সপ্তাহ শনিবার রাত্রিরে, আর মা যাবে এদিকে পুরী বেড়াতে শুক্রবার দিন, সে কি টেনশন আমার মাথায় যে রবিবারটা আমি কি করে একা পুরোটাকে সামলাবো। ঠিক রথের আগের দিনই মনে হচ্ছিল যদি সামলাতে না পারি তাহলে রথটা পুরো বন্ধই করে দেবো, পুজো টুজো করা সব বন্ধ করে দেবো, যদি পারি তো রথটাই শুধু ঠাকুরকে বসিয়ে টানবো, ব্যাস এতটুকুই। যাই হোক, টেনশন হলেও খুব সকাল থেকে উঠে চেষ্টায় লেগে পড়েছি। আগের দিন অবশ্য ঠাকুরের সমস্ত কিছু রেডি করেই রেখেছিলাম। যখন আমাদের কোনো বড় পুজো মানে সত্যনারায়ণ বা সরস্বতী পুজো বা কোনো এই ধরনের মূর্তি পুজো হয়, সেটা আমাদের নয় ওপরে ফ্ল্যাটে হয়, নাহলে ছাদে হয়। তো তাই জন্যে সমস্ত জিনিস নিচে ঠাকুরঘর থেকে নিয়ে এসে রাখতে হয়। তাই ঠাকুরঘর থেকে আগের দিন রাত্রে সমস্ত বাসন আর যা যা দরকার, প্রদীপ, পঞ্চপ্রদীপ, এইসব জিনিসগুলো সব রেডি করে নিয়ে এসে রেখে দিয়েছিলাম ওপরের ফ্ল্যাটে। আর ফুল ফল এগুলো সব আগের দিন আমি কিনে নিয়ে এসেছিলাম, ঠাকুরের মিষ্টি এই সমস্ত কিছু। তারপর সকালে উঠে সমস্ত বাসন ধুয়ে ফল টল ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরাতে। তবে ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি আসবেন বলেছেন সকাল নটার মধ্যে, তাই ওগুলোতে জল ঝরেনি বলে আমি এক এক করে মুছে নিলাম। মুছতে গিয়ে দেখি একটা আপেল যেটা এনেছি সেটা পচা। কি করি, তারপরে দেখলাম কি ভাগ্যিস খেজুরের প্যাকেটটা এনেছিলাম, সেই খেজুরের প্যাকেট থেকে চারটে খেজুর দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে সবই এনে রেখেছিলাম, কিন্তু খাজাটা রাত্রিরে পাইনি, কারণ তখন দোকানে বলল খাজা হয়নি, খাজাটা কালকে সকালে পাওয়া যাবে। আমি এগুলো সাজাতে সাজাতে উজানের বাবাকে একটা চট করে ফোন করে জেনে নিলাম যে খাজা কি এখনও দোকানে আছে। ওর বাবা বলল আছে, তবে দিতে যাওয়ার কেউ নেই। আমি তখন সৌম্যকে বললাম, যা না বাবা চট করে একটু খাজাটা এনে দে, তাহলেই আমার হয়ে যায়। তারপর এক এক করে ফুলের মধ্যে চন্দন মাখিয়ে নিলাম। আর ফুল যখন নিয়েছিলাম না, ফুলের সাথে তুলসী পাতা আর বেলপাতাটা নিইনি। তারপর আমার দোকানে এসে পরে মনে পড়লো কাল তো রবিবার, তুলসী পাতা তোলা যাবে না মা বলেন। তখন দেখলাম দোকানের সামনে আমাদের দুটো ছোট ছোট টব আছে, টব মানে সিমেন্টের টব, যার মধ্যে অনেক তুলসী চারা হয়ে আছে। সেখান থেকেই কয়েকটা তুলে নিলাম। আর সকালবেলা আমাদের তো ছাদের মধ্যে টবে বেল গাছ আছে, সেখান থেকে বেলপাতা নিয়ে নিলাম। আর কিছুটা ফুল বেলপাতা ওখানে রেখে কিছুটা আলাদা একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, যেটা আমরা বাড়ির অন্যান্য ঠাকুরদের নিজেরা পুজো করব বলে। তারপর এক এক করে স্নানের জন্য জল রেডি করে নিলাম, দুধ, ঘি, মধু, দই, আর একটু শেষে মিছরি দিয়েছিলাম, এই জলের মধ্যে নাকি মিছরি দিতে হয়। আর প্রায় হয়েই গেছে। এবার যে আরতির জিনিসপত্র আছে সেইগুলোই এক এক করে ঠিক করে নিচ্ছি। আর এদিকে উজানও সেই সময় ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে বলে, মা আমি কিন্তু ঠাকুরকে ওপর থেকে নামিয়ে দেবো, যেখানে পুজো হয় সেই জায়গায়। আমি বলি তাহলে চট করে যাও, তুমি ব্রাশ করো, ব্রাশ করে বাসি কাপড়টা ছেড়ে নাও, তারপর এক এক করে ঠাকুরদের নামিয়ে দাও।
নেই, দাও, তুমি তো জানো, দাও। সব পড়ে যাচ্ছে, ঠাকুর লাগে না। আরে যাবার স্নান করিয়ে জামা কাপড় পরাবো তো। নিয়ে এসো, হাত ধরে নিয়ে এসো, দু হাতে করে ধরে নিয়ে এসো। ওরে বাবা রে, দু হাতে করে ধরে নিয়ে আসতে হয় সেই। হ্যাঁ নিয়ে এসো, ঠিক আছে।
আসলে ওর জগন্নাথ দাদা খুব প্রিয়। জগন্নাথ দাদাকে তো একটা সময় কত যে কোলে নিয়ে ঘুরে বেড়াতো, আবার মাঝে মাঝে চকলেট খাওয়াতো, প্যারা খাওয়াতো। ও কিন্তু ঠাকুরকে ভীষণ মানে। ঠাকুরের কাছে এমনভাবে গিয়ে প্রার্থনা করবে যেন ঠাকুর সত্যিই ওকে সব কিছু পাইয়ে দেয়। বলবে দাদা আমাকে একটা চকলেট পাইয়ে দাও, কিংবা কোনো একটা খেলনার প্রার্থনা করে। আমার বা বাড়ির কারোর যদি শরীর খারাপ করে তাও ঠাকুরের কাছে গিয়ে বলে যে ঠাকুর তুমি ভালো করে দাও। এদিকে কথা বলতে বলতে সব কিছু রেডিও হয়ে গেছে, আর এর মধ্যে ঠাকুরমশাইও এসে গেছেন। আমার যেটুকু বাকি ছিল উনি সেটুকু এসে রেডি করে দিয়েছেন।
নমোপৈমি সূর্যম নমো বৃভোৎসতে ব্রহ্মো ভাস্বতে বিষ্ণুর্তেজসে জগৎসবিত্রে সূচয়ে স্বাবিত্রে কর্মদায়িনে ওং ত্রাহি সূর্য সহস্রাংশো তেজরাসে জগৎপদে অনুক্রান্ত মাং ভক্ত গৃহান অর্ঘ দিবাকরম এষো অর্ঘয়ং ভগবতে শ্রী সূর্যর্ঘায় নমো নমঃ। গন্ধ পুষ্পং ভগবতে শ্রী শ্রী সূর্যর্ঘায় নমো নমঃ। ওং তস্বরং তস্বরং তস্বরম ওং ইতি গন্ধ পুষ্পং জয় জয় জগন্নাথায় নমঃ সুভদ্রায় নমঃ বলরাময় নমো নমঃ। ওং তস্বর ওং তস্বরিতে গন্ধ পুষ্পং সহস্র শিরসা পুরুষ সপ্রাত স্বভূমি সর্ব।
যাক, পুজোটা খুব ভালোই ভালো সম্পূর্ণ হলো। যা টেনশানে ছিলাম, ভেবেছিলাম তো পুজোটা হয়তো করতেই পারবো না। ঠাকুরমশাইকে এবার সব কিছু গুছিয়ে দিয়ে দেবো। ওদিকে উজান অনেকক্ষণ আগেই নিচে চলে গেছে, ওর আবার ড্রয়িং ক্লাসও আছে। ওর জেম্মা যেহেতু কালকে রাত্রিরে ফিরে এসছে, তাই সকালটা রান্নার দিকটা অনেকটা সামলে নিয়েছে। ওদিকে যেহেতু লুচি তরকারি হয়েছে, সে তো লুচির গন্ধে কখনই নিচে নেমে গেছে। উজানকে তো ড্রয়িং ক্লাসে দিয়ে আসার পর কি বৃষ্টি নেমেছে। আপনাদের আগের ভিডিও দেখিয়েছিলাম না, এই গ্যারেজটায় জল জমে যায়। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ওরা বাধ্য হয়ে গাড়িটাকে বের করছে। এত পরিমাণ সারাদিন বৃষ্টি হয়েছে, ভাবছিলাম তো Rath হয়তো বের করতেই পারবো না রাস্তায়, তাই ভেবেছিলাম ওই ছাদেই একটু টেনে নেব।
তবে জানেন তো, এই রথের মাথাটা এর পরের বছর থেকে একটু বড় করতে হবে, কারণ দেখছি প্রতি বছর না ঠাকুরের যে মাথার মুকুট বা পাগড়ি যাই দিই না কেন, ওটা এমনভাবে আটকে যায় না, ঠাকুরকে ঠিকভাবে বসানো যায় না। আর একটা জিনিস আমি করি, যেটা করাটা কতটা উচিত বা অনুচিত আমি সেটা জানি না, ঠাকুরকে রথের মধ্যে দড়ি দিয়ে বেঁধে রাখি। কারণ প্রথম বছর যখন করেছিলাম না, তখন ঠাকুর রাস্তার মধ্যে পড়ে গেছিলো। তার পরের বছর থেকে ঠাকুরকে বেঁধেই রাখি রথের মধ্যে। যাক, তারপর বিকালের দিকে একটু রোদ্দুর ওঠাতে যে বৃষ্টিটা হয়েছিল সেগুলো মোটামুটি শুকনো হয়ে গেছিলো। ওই ছটার দিকেই উজানের বাবাকে বললাম, তুমি একটু চলো আমাদের সাহায্য করে দাও, বাবুকে নিয়ে রথটা টেনে আসি। ওর বাবার দোকান যাওয়ার তাড়া থাকলেও ছেলের মুখের দিকে তাকিয়ে বাধ্যই আমাদের বললো, আচ্ছা ঠিক আছে চলো, আধা ঘন্টার ব্যাপার, তোমাদের সাথে যাচ্ছি। আর ভাগ্যিস গেল, নাহলে এই Rath নিয়ে আর ছেলেকে নিয়ে আমার একার পক্ষে সম্ভব ছিল না। আর এই দেখুন, এই ড্রয়িংটা উজান করেছে, তাই ভাবলাম ও যাতে আনন্দ পায় রথের এই ওপরের পিছন দিকটায় আমি এঁটে দিয়েছি। কেমন হয়েছে বলুন তো এই ড্রয়িংটা? ও কিন্তু একদম নিজে নিজে করেছে। এই রথটা কিন্তু বেশ ভারী, কিন্তু ও নিজেই টানবে। এর আগের বছরও নিজে নিজেই টেনেছিল, আমাকে এক ফোঁটা টানতে দেয়নি। এবছর তো তবুও একটু আধটু ওর বাবাকে দিচ্ছে টানতে। তবে অন্যান্য বছর ও জেঠু দিদিয়া আসে, এবছর ওরা খুবই ব্যস্ত তাই আসতে পারেনি। চলুন, Rath মোটামুটি টানা হয়ে গেছে। আজ আবার রথের সাথে সাথে আরও একটা বিশেষ দিন, সেটা হলো উজানের বেস্ট ফ্রেন্ড সাহিত্যর জন্মদিন। সকাল থেকে বিকাল পর্যন্ত Rath, তারপর সন্ধেবেলায় বন্ধুর জন্মদিনের পার্টি, সে যেন আনন্দের সীমা নাই। আর এই যে ব্যস্ত হয়ে উঠেছে সাহিত্যের মা, সবাই চলে এসছে বলে কথা। কি সুন্দর সেজেছে দেখেছেন? আর উজান কি বদমাইশি যে করছে সে কি বলবো, যত খেলনা সব বের করে করে নিয়ে আসছে। ওর তো মোটামুটি সবই জানা সাহিত্যের কোন খেলনা কোথায় থাকে, কারণ ও তো প্রায় সময় সাহিত্যদের বাড়ি যেতে থাকে। আর এই দেখুন কেকটা, অ্যাভেঞ্জার কেক, কি সুন্দর বানিয়েছে। এটা কিন্তু সাহিত্যের মা নিজের হাতে বানিয়েছে। খুব সুন্দর কেক বানায় কিন্তু। যেমন সুন্দর দেখতে হয়েছে কেকটা, সেই রকম টেস্ট হয়েছে।
To you, happy birthday to you, happy birthday dear.
পেছনে এসো, পেছনে এসো তোমরা, তোমরা দুজনে। হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল তোরা।
দেখতেই তো পেলেন কি পরিমাণ বাচ্চারা আনন্দ করলো। যাক, ওদের আনন্দটাই তো আসল। এবার অনেক রাত্রি হয়েছে, খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে। উজান আবার মর্নিং, বাকি সবাই ডেতে। উজানকে তো সকালে উঠেই স্কুলে যেতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।